আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, তো আজকে যে সাবজেক্ট নিয়ে আমি আপনার কাছে আলোচনা করবো, দেখবেন সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাসফিন মাকুল। ভাই, সূরা ফিলের আমল আমার মনে হয় না ইউটিউবে এর আগে কেউ দিয়েছে। ভাই, দুটো সাবজেক্ট বলবো, আপনি রাতারাতি কোটিপতি হবেন, মানে দিনও দিনই কোটিপতি। আর একটা সাবজেক্ট হচ্ছে আপনার শত্রু সারা জীবনের জন্য ধ্বংস হবে। It is my 100% guarantee, 100% challenge. অবশ্যই লক্ষ্য করেন। দেখেন, মানে প্রথমত কথা হচ্ছে, দেখেন সমস্ত সৃষ্টির কুলে আমার আল্লাহ, সমস্ত সৃষ্টির শুরু আমার আল্লাহ। যদি কেউ অস্বীকার করে ও বেঈমান, কাফের, বিশ্বাসঘাতক, বুঝেন? নাম্বার 2, আমি আপনাকে বলবো, দেখেন যে কোনো সোম অথবা শুক্রবার থেকে শুরু করেন। সোম অথবা শুক্রবার থেকে সকালবেলা ফজরের নামাজ পড়ে আপনি পাঠ করবেন সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। মাত্র 101 বার করে পাঠ করবেন। খোদা পাক যদি চায়, খোদা যদি চায়, তার দয়া হয়, রহম হয়, করম হয়। ভাই, সারাদিনের জন্য কাজে বেরিয়ে যান, সকালে আসা, সন্ধ্যাবেলা বাড়ি আসার আগে আপনার টার্গেট ছিল 500 টাকা, আল্লাহ আপনাকে দেয়নি, আল্লাহ আপনার কপালে রাখেনি, নসিবে রাখেনি, আপনার রুজিতে ছিল না, আপনি দুঃখ পেয়েছেন, কষ্ট পেয়েছেন না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। শান্তি হন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, খোদা আমি তো 300 টাকা ইনকাম করেছি, অনেক মানুষ রয়েছে যারা 300 ইনকাম করতে পারে না, তার থেকে তো আমি ভালো। এটা আপনি করেন। এবার আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন তাহলে মূল কথা হচ্ছে, দেখেন তবে এটা বলবো না যে আপনি 500 টাকা ইনকাম করেন, আপনি সকালবেলা আমল করে আপনি বার হয়ে যাবেন, তার মধ্যে 5 কোটি টাকার আশা করবেন। এটা তন্ত্র না, মন্ত্র না, টোটকা নয়। এই তুলসী গাছের গোড়ায় 5 ফোঁটা জল দেওয়ার কাজ নয় ভাই। মানে কর্ম করতে হবে। এই না যে আপনি আমল করছেন মানে আপনি ঘরে শুয়ে থাকবেন আর টাকা আসমান থেকে আপনার কাছে পড়বে, কোটি কোটি টাকা, এরকম মিথ্যে কথা। ইসলামিক আমল তাবিজ বাবা গোরাচাদ ইউটিউব চ্যানেল কখনো এমন কোনো কথা বলতে পারে না, বলবে না। যে কর্ম করেন ওই কর্ম করবেন, আরো পরিশ্রমী হন, আরো পরিশ্রম করেন, খোদা তার কালামের ওসিলা করে আল্লাহ আপনার রুজিতে সূরা ফিলের ওসিলা করে আল্লাহ রহমত আর বরকত দান করবে। আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণের 50 দিন আগে আব্রাহা বাদশা কাবা ঘর ধ্বংস করতে গিয়েছিল। দেখবেন, এবং এই ধ্বংস করতে যাওয়াতে আপনি দেখবেন টোটালি মিলিয়ে কি হয়েছে বলেন তো, ছোট্ট ছোট্ট আবাবিল পাখি একটু একটু করে পাথর ফেলেছে, আব্রাহা বাদশার পুরো টিম, পুরো দলবল সব ধ্বংস হয়ে গেছে। কি বলি বুঝতে পারেননি? আমি বলবো, শত্রু যদি আপনাকে অতিষ্ঠ করে, শত্রু যদি আপনার উপরে অতিষ্ঠ করে, আপনার উপরে অন্যায়ভাবে অত্যাচার মানে অত্যাচার করে, জুলুম করে, ইউটিউব চ্যানেল বারবার আমি বলছি আপনাকে যে এর ক্ষেত্রে শত্রু যদি আপনার উপরে কোনো ক্ষতি করে, তখন আপনি কি করবেন? কবরস্থান থেকে একটু মাটি নিয়ে আসবেন, আর মাটির উপরে সূরা ফিল মাত্র 101 বার পাঠ করবেন, যে কোনো শনিবার মঙ্গলবার জোয়াল ওক্তে। আর জোয়াল ওক্তে পাঠ করার পরে সূরা ফিল পাঠ করে কবরের মাটির উপরে ফুঁ দেবেন 101 বার, আর ওই মাটিটা আপনার শত্রুর বাড়িতে ফেলে দেবেন। খোদা পাক যদি চায়, খোদার কসম আর শপথ করে বলছি, আপনার শত্রু এক সপ্তাহের মধ্যে ও দেশ ছেড়ে, ও বাড়ি ছেড়ে, ও ঘর ছেড়ে অন্য জায়গায় চলে যাবে। কারণ আমরা গরিব বলে আমাদের উপরে অত্যাচার করবে, আমাদের কেউ নেই, আমাদের আল্লাহ আছে। আমাদের কেউ যদি না থাকে, আমার আল্লাহ আছে। তাওয়াক্কালতু আলাল্লাহ, আমার আল্লাহ বলেছে বান্দা ভয় খাস না, লা তাহজান ইন্নাল্লাহা মানা, বান্দা রে তুই ভয় পাবি না, চিন্তিত হবি না, আমি আল্লাহ তোর সাথে রয়েছি। তাহলে আমি মুমিন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হালাল খাদ্য খাই, সত্য কথা বলি, আল্লাহ ওয়ালাদের মানে সঙ্গ লাভ করি, আল্লাহর ওলিদেরকে ভালোবাসি, আল্লাহর কালামকে ভালোবাসি, তারপরে কেন আমার আল্লাহ আমাকে কষ্ট দেবে? আমি আল্লাহর শাহী দরবারে কাঁদবো, এ খোদা তুমি যদি কষ্ট দিয়ে শান্তি পাও, শান্তি দাও, ব্যাস আমি তাতে রাজি, আমি তাতে খুশি। দেখি তো আপনার সমস্যার সমাধান হয় কিনা একবার। বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না। মূল কথা আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন মূল সাবজেক্ট হচ্ছে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজাআলাহুম কাআসফিন মাকুল। একবার, একদিন, একটা টাইম, এক সময় করেন, ব্যাস কাজ হয়ে গেছে। আর আমলটা আর্থিক দিক থেকে যে আমলটা রয়েছে ওটা আপনাকে কন্টিনিউ করতে হবে, ওটা আপনাকে কন্টিনিউ করতে হবে।
ওই একদিন করবেন, একদিনে আপনি কোটিপতি হয়ে যাবেন এমনটা কিন্তু নয়, এমন হতে পারে না, এমন হয় না। হলে তো আমি নিজেই করতাম, কেন এই গরমের মধ্যে বসে বসে আমি ছটফট করবো বলো? বোঝো না? আপনারা দেখেছেন, কমেন্ট বক্সে লেখেন তো দেখি, ইয়া রজ্জাকু, আল্লাহ রিজিক দেয়, আল্লাহ অন্ন দেয়, আল্লাহ আহার দেয়। এটা আপনি সবাই লিখেন, ইয়া রজ্জাকু লিখবেন। আমার দিকে কাজ করতে হবে না, খোদার কালাম দেখে কাজ করেন। কমেন্ট বক্সে লেখেন ইয়া রজ্জাকু। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।